এখানে দুইটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর দেখা যাইতেছে, খুব সুন্দর বাছুরগুলো দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে একটু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আজকে আমি চন্ডীমুড়া বাজার অবস্থান করতেছি, বরুড়া চন্ডীমুড়া বাজার, সতেরো দশ এগারো সতেরো এগারো দুই হাজার চব্বিশ রবিবার। আঙ্কেল কত টাকা বলছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি করে একটা বলছেন, মানে একটা বলছেন না এক জোড়া নেবেন? একটা বুঝি একটা। এটা পঁয়ষট্টি হাজার টাকা বলছে। এখানে আরো একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কত টাকা চাইতেছেন এটা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি চাইতেছেন না? বাছুরের বয়স কতদিন? চারি মাস। চার মাস বয়স হয়েছে, পঁয়ষট্টি হাজার টাকা চাইতেছে। এখানে আরো একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরটা কি জাতের বাছুর?
হ্যাঁ ভালো। হ্যাঁ
বাছুরটা কি জাতের বাছুর?
এটা খরচ
ক্রস পড়ছে না? বয়স কেমন হবে এটার?
বয়স হলো এক বছর হলো।
এক বছর হয় নাই না? কত টাকা চাইতেছেন?
তাই তো সত্তর হাজার
সত্তর হাজার চাইতেছেন। সত্তর হাজার টাকা চাইতেছে, এক বছর হয় না, ক্রস পড়ছে বাছুরটা। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু কত বলে?
বলে বলে কেউ পঞ্চাশ কয়, কেউ পঞ্চাশের কয়।
পঞ্চাশ, কেউ পঞ্চাশ বলে, পঞ্চাশের উপরেও কেউ বলে। এই অবস্থায় আছে আজকে বাজার। গত বাজার থেকে আজকে বাজার একটু চাপ, বাজার কম দেখা যাইতে আজকে। এখানে একটা সাইওয়াল জাতের বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি ভালো আছেন?
জি ভালো আছে। বাছুরের বয়স কেমন হবে?
বাছুরের বয়স হয়েছে সাত আট মাস।
সাত থেকে আট মাস হবে না? কত টাকা চাইতেছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর চাইতেছেন না?
জি।
কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ, ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলে না?
হ্যাঁ।
পঁচাত্তর হাজার টাকা মুরব্বী চাইতেছে, ষাট থেকে বাষট্টি হাজার টাকা বলে কাস্টমারে, হয়তো আরও কিছু হলে ছেড়ে দেবে এই আরে। আজকে বাজার কিন্তু গত বাজার থেকে আজকে বাজার চাপ একটু। এখানে সাইওয়াল জাতের আরও একটা বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
এ বেয়ারি সাহেব নয়, আপনি দিয়ে যান। বেয়ারি সাহেব আপনি দিয়ে দেবেন, গৃহস্থ করে দেবেন, আপনি দিয়ে যান।
পঁচানব্বই হাজার টাকা চাইতেছে এটা, দেখি কাস্টমার কত টাকা বলে।
গরু নেবেন নি কই দিবে? দাম পঁচানব্বই দিয়েছি, এটা না পঁচাশি নেবেন নি? কত দিচ্ছি
পঁচানব্বই চাই দাম।
আর দুই হাজার কম ধরেন। গরুর দাম তিরাশি ধরেন, তিরাশি দাম, তিরাশি
কিছু কন লাইফে কন না কিছু
তিরাশি জানবে চাইছি পঁচানব্বই,
হ্যাঁ বলে কত?
দাম তো পঁচানব্বই বলে কত?
এখন বেচা করে দিচ্ছি পঁচাশি, দুই কম আশি বলতেছে।
বলো।
দুই কম আশি বলতেছে না?
হ্যাঁ আশিতে দুই হাজার কম বলতেছে।
আশি থেকে দুই হাজার টাকা কম বলতেছে,
বলতে দেখেন গরু মাশাআল্লাহ, ষাঁড়
দেখেন
মোটামুটি খারাপ না, ভালোই।
গরু, সাইওয়ান গরু দেখতে খুব সুন্দর।
সাইওয়ান অরিজিনাল, সাইওয়ান অরিজিনাল সাইওয়াল সার গরু।
তারপরে বাজার বাজার অত্যন্ত
আমরা বেয়ারে
বাজার কেমন আজকে?
বাজার।
বাজার কেমন?
ভালো।
ভালোই আছে না? মিডিয়াম আছে না?
বাজার ভালো আছে, কেন নাই?
ফ্যান নাই,
নইলে এটি কত নব্বই বেচা গেছে এগুলো আপনার।
ফ্যানের অভাব, এই জন্য দাম একটু কম।
এটা আবার দুধে ভালো হইব।
এখানে সাদা একটা বাছুর দেখা যাইতেছে, দেখতে খুব সুন্দর লাগে আসলে। ভিন্ন কালার একটা বাছুর যদি দেখা যায় দেখতেও সুন্দর লাগে। লম্বা ছুরি আছে বাছুরটা, খারাপ না, উঁচা লম্বা আছে। জাতটা কি জাত ভাই? বয়স কেমন হবে এটার? বয়স কেমন হবে? হ্যাঁ, ছয় সাত মাস হবে না? কত টাকা চাইতেছেন? পঁচানব্বই চাইতেছেন না? পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
এখানে আরো একটা গরু বাছুর দেখা যাইতেছে। কত টাকা বলছেন?
আটান্ন হাজার।
আটান্ন। আপনি কত টাকা চাইছেন?
কইছি পঁয়ষট্টি কইছি।
পঁয়ষট্টি বলে দিচ্ছেন।
আরে কাছের কি রে, আরে তুই তো এর করতে হবে।
আটান্ন হাজার টাকা কাস্টমার বলছে, মালিক পক্ষ পঁয়ষট্টি বলে দিছে। দেখছেন যে খারাপ না, ভালোই, খুব লাল বাছুরটা। এই পিচ্চিটা কত চাইতেছেন?
এই পিচ্চিটা চল্লিশ বলে, একবার বিয়াল্লিশ বলে। গরু হাস্তা, গরু হাস্তা, গরু হাস্তা,
এই পিচ্চিটা বিয়াল্লিশ হাজার একদম বলে দিচ্ছে। মোটামুটি বাচ্চা সুন্দর দেখা যাইতেছে।
গরু হাস্তা কোন আইতো টাকা।
এখানে কয়েকটা গরু বাছুর দেখা যাইতেছে, চেষ্টা করবো আমি দেখানোর জন্য। লম্বা চূড়া আছে, উচ্চ লম্বা ঠিক আছে। যারা ফার্ম করতে চাইতেছেন এইসব গরু ক্রয় করে কোরবানির জন্য প্রস্তুত করতে পারেন।
কোনটা চাই?
কইতে আছে ও
আসসালামু আলাইকুম। কত টাকা চাইতেছেন এটা?
এক লাখ দশ চা।
এক লাখ দশ চাইতেছেন? হ্যাঁ,
পঁচাশি কইছি দেয় না।
পঁচাশি বলছেন। আর এটা কত টাকা চাইতেছেন? একশো দশ। এটা এক লাখ দশ করে চাইতেছে তিনটা। খারাপ না, এগুলো ভালোই। এখানে একটা বাছুর দেখা যাইতেছে, মোটামুটি সুন্দর একটা বাছুর দেখা যাইতেছে। চল মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কত টাকা বিক্রি করছেন ভাই এটা?
বিক্রি তো এখনো করি নাই ভাই, এটা আনছি এখন মানুষে মূলাইতে আছে আর কি, এই যে পঁচাশি হাজার, ছিয়াশি হাজার এরকম মূলাইতে আছে।
বিক্রি করেন কত টাকা মূল্য হইতেছে? পঁচাশি মূল্য হইতেছে না? পঁচাশি মূল্য হইতেছে। আপনি কত টাকা চাইছেন?
আমি চাইছি এক লক্ষ দশ হাজার। ভাই গরু বাজার একদম কম এখন, এক লক্ষ দশ চাইছি।
এক লক্ষ দশ হাজার চাইছেন না? গরু বাজারের অবস্থা কিরকম এখন?
না, অবস্থা একদম কম, অবস্থা একদম কম, একদম কম।
কম না? চাপ বাজার না?
এটা আরো আগে কিনে আসিল প্রায় আশি হাজার টাকার মতো।
কত টাকা কিনেছেন? আশি হাজার টাকা কিনে আছেন না?
হ্যাঁ, এখন কিনছি আরো চার মাস আগে।
কতদিন আগে কিনছিলেন? চার মাস আগে কিনছিলেন।
হ্যাঁ, চার মাস আগে কিনছিলাম, এখন দেখা যায় চার মাস পালিও এখন হুঞ্জি নিতে দায় হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি করে বাজারের
হুম, বুঝছি বুঝছি।
এই অবস্থা আর কি।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
দাম চাইতাম নেই, দাম চাইলে আসি আপনার নাকি সিট
মুরব্বী একটা বলে যান, বলছেন তো ওনার ফসলে তো উনি দিবে।
আমরা যখন ক্যামেরা করে কিন্তু কইয়া যান না,
আশি হাজার টাকা চাইছে, ছিয়াত্তর হাজার টাকা বলে দিছে,
তা আপনি নিজে রইলে আপনি আমার তো চিনে ফকরে মকরে লই আইলে মনে করে পাঁচাশি নিয়ে দরকার না আপনার কাছে।
লাস্ট পঁচাত্তর বলে দিছে, একদম পঁচাত্তর বলে দিছে। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, খুব সুন্দর, দেখলে পছন্দ হবে, যে কোনো লোকের পছন্দ হবে দেখলে, একদম একের মাল, একদম চমকা লাল, কোনো খুঁত নাই। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম হ, ভালো আছি বাবা।
বাছুরটার বয়স কেমন হবে?
বয়স কাকা চলতে আছে মানে এগারো মাস।
এগারো মাস।
হ্যাঁ,
এগারো মাস চলতেছে বয়স। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি একশো পনেরো।
একশো পনেরো চাইছেন না?
হ্যাঁ, নব্বই নব্বই বিরানব্বই,
কাস্টমার কিছু বলছিল নাকি? নব্বই বিরানব্বই। আল্লাহর সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
একশো একশো বলতে পারবেন।
একশো বরাবর, একশো বরাবর একশো হইলে বাছুরটা ছাড়বো। দেখার মতো একটা বাছুর, খুব সুন্দর বাছুর, একের মাল, যে কোনো লোকে দেখলে পছন্দ করবে মাল গরুটা।
একটা সাইড করেন।
আচ্ছা, কোয়া দাম কম বেচবো কিনা মাল না বাবা কি বাবা কি
কিন্তু আব্বা আপনারা আব্বা বলাছি তা আমরা কেউ কিছু খাইতেন না।
এই বাছুরটা এখন বিক্রি হইলো, লম্বা জোর আছে বাছুরটা।
লইছেন এটা লইছেন আমরা লইছি লইছি লো হাসত্তর।
কত টাকা দিলেছেন? পঁচাত্তর না? ভালো হয়েছে, পঁচাত্তর ভালো হয়েছে, খারাপ না।
জি পঁচাত্তর। বাবা কার কথা কই না।
লম্বা জোরে আছে, হ্যাঁ খারাপ না, ভালোই। পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিছি এটা। এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে, ষাট বছর, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
দাম চাইলে একশো দশ পাঁচান্ন।
পঁচানব্বই হাজার টাকা দাম এসেছে। দেখা যাক কাস্টমার কত টাকা বলে।
গরু চাই আপনার গরু
আগে দিয়ে
এই বাছুরটা এখন বিক্রি হইলো, লম্বা জোরে আছে বাছুরটা।
লইছেন এটা লইছেন আমরা লইছি লইছি লো হাসত্তর।
কত টাকা দিলেছেন? পঁচাত্তর না? ভালো হয়েছে, পঁচাত্তর হাজার ভালো হয়েছে, খারাপ না।
জি পঁচাত্তর। বাবা কার কথা কই না।
লম্বা জোরে আছে, হ্যাঁ খারাপ না, ভালোই। পঁচাত্তর হাজার টাকা দিয়ে নিছি এটা। এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে, ষাট বছর, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
দাম চাইলে একশো দশ পাঁচান্ন।
পঁচানব্বই হাজার টাকা দাম এসেছে। দেখা যাক কাস্টমার কত টাকা বলে।
গরু চাই আপনার গরু
আগে দিয়ে লাগে।
কাস্টমার ছিয়াত্তর হাজার টাকা বলতেছে।
আর কি দেখানি করতে।